প্রথম কোয়েশ্চেন হচ্ছে, আমরা টাকা যেটা বললেন, আমরা টাকা দিয়েছি, সেটা আমরা আগের কোয়েশ্চেনে বলেছি, কেন দিয়েছি সেটাও বলেছি। আমার ফিরতি কোয়েশ্চেন হচ্ছে, এই কোয়েশ্চেনটা যখন বায়োমেট্রিক এ যখন রেজিস্ট্রেশন হলো তখন আমরা করতে পারতাম, তখনও কিন্তু প্রাইভেট সেক্টর থেকেই টাকা গিয়েছে, এইটা নতুন কোনো প্রসেস না। 400 কোটি টাকার বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার না, আসলে কিভাবে 400 কোটি টাকা যাবে। আর আমরা মানে এমন কোনো প্রসেস, এমন কোনো জিনিস এখানে চাই নাই যেইটা আসলে সারা পৃথিবীতে হচ্ছে না, শুধু বাংলাদেশে হচ্ছে, এই ধরনের একটা বিষয়। এই সিস্টেমটা সব জায়গাতেই আছে, এটা একটা প্রপার সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যমে এই জিনিসটা হবে। নির্বাচনের আগে হওয়া, নির্বাচনের পরে হওয়া, এইটা আসলে সরকারের বিষয়। এই কোশ্চেনটার আসলে ওনারা বিভিন্ন সময় বলেছে, আমাদের সাথে যে মিটিংটা হয়েছে সেই রেফারেন্সে আমাদের প্রেসিডেন্ট বলেছেন, এটা আসলে অ্যাবসলিউটলি সরকারের বিষয়, আসলে এটা কখন কিভাবে হবে। টাকা নিয়ে যাওয়ার যে বিষয়, সেই রকম কোনো বিষয়ে আমার আসলে জানা নেই।
একটা প্রশ্ন।
জি ভাই,
এই 400 কোটির ব্যাপারটাকে একটু ভাই আপনি একটু একটু ডিটেল দিতে পারবেন যে কিভাবে সম্ভব বাংলাদেশের মার্কেট থেকে 2 মাসে 400 কোটি টাকা ইনকাম করা কিভাবে সম্ভব? আপনি একটু ডিটেল ডিউ ডিলিজেন্স করেছিলেন কিনা?
বাদ দেন, বাদ দেন। আচ্ছা, পরে কোশ্চেন থাকলে করেন।
আমি আনিসুর রহমান, the business standard.
ভাই আমি পিছনে ভাই মাজহারুল ইসলাম মিচেল ভাই, আমি শাপলা টাইমস থেকে বলছিলাম ভাই। আমি জিয়া ভাই অথবা মনির জহির ভাই, যে কেউ একজন বলতে পারেন। ভাই আমার আসলে প্রশ্নটা হচ্ছে যে আমাদের মার্কেটে দেখা যাচ্ছে যে শাওমি বা স্যামসাং বা এই ধরনের যেসব প্রোডাক্টগুলো আছে, একই প্রোডাক্ট একই মডেল যেটা বিদেশের মাটিতে দেখা যাচ্ছে হয়তো বা একটা ফিগার, ওইটাই আমাদের বাংলাদেশের মাটিতে দেখা যায় তার থেকে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা বেশি। হ্যাঁ, এইটা কেন? আর এটা যদি হয়েই থাকে তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব আপনাদেরকে যে আপনারা দাম বাড়াবেন না? আর কিছু কিছু প্রোডাক্টে কিন্তু অলরেডি কিন্তু প্রোডাক্ট দাম বেড়েছে, এটা কিন্তু সত্যি। তো আপনারা কিভাবে এটাকে অ্যাসিওর করবেন আমাদেরকে?
আচ্ছা, এটা একটু জিয়া ভাই উত্তর দেখ। আমি একটু সবাইকে একটু রিকোয়েস্ট করি আরেকটা জিনিস। এখানে সবাই সাংবাদিকবৃন্দ, সবাই সম্মানিত, এখানে যারা ডায়াসে আছেন সবাই ব্যবসায়ী। আমরা আসলে এখনকার দিনে যেটা হয়, মানে যেটাতে মানুষের হাততালি বেশি পাওয়া যায়, এই ধরনের প্রশ্ন করলে একটু অনেক সময় নিজের কাছে ভালো লাগে বা অনেকেই এটা উৎসাহ বোধ করেন। আসলে এখানে আমাদের ব্যবসায়ীরা যারা আমরা এখানে বসছি, আমরা কাউকে দোষারোপ করতে এখানে বসি নাই। দেখেন, আমাদের দোকানগুলো আজকে বন্ধ, আমাদের ব্যবসা বন্ধ, আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন বন্ধ। আমাদের এত টাকা ইনভেস্ট করে যারা ফ্যাক্টরি করেছেন, আমাদেরকে আপনারা একটা ওয়ে আউট বলেন না, আমরা কি করব? সেটাও আমার কাছে মনে হয় আমাদের ভালো করে চিন্তা করা উচিত। আপনারাই কাজ করছেন, আপনাদের সন্তানরাই কাজ করছে, আপনাদের ভাইরা কাজ করছে। এখানে আজকে যে আন্দোলন হচ্ছে, এখানে কার কি ক্ষতি হচ্ছে সেটা আমার কাছে মনে হয় খুব সুন্দর করে অ্যানালাইসিস করে আমরা সেটা প্রচার করতে পারি। যারা সার্ভিসের কাজ করছেন তাদের কোনো অসুবিধা আমি দেখছি না, যারা রিটেল করছেন তাদের কোনো অসুবিধা দেখছি না। শুধুমাত্র অসুবিধা হচ্ছেন যেই বিজনেস গোষ্ঠীর যারা অবৈধ আমদানির সাথে জড়িত। শুধুমাত্র এটার সংখ্যা কতজন হবে? এটার সংখ্যা হয়তোবা একদম নগণ্য, 20-25 জন 30 জন হতে পারে, 20-25 জন 30 জন হতে পারে। বা সারা পৃথিবীতে প্রায় 200 ব্র্যান্ড মোবাইল ফোন আছে, তিনারাও কিন্তু যথেষ্ট টাকা ওনারা ইনকাম করেছেন, ওনারাও একটা ইন্ডাস্ট্রি দিতে পারেন। আমরা ওনাদেরকে বারবার বলেছি আপনারা একটা ফ্যাক্টরি দেন, এখানে আরো 500-700 1000 লোকের কর্মসংস্থান হোক, আপনারাই কাজ করবেন। আমরা সকলে যদি একটা পজিটিভ জিনিসকে পজিটিভ আকারে না দেখি, দেখেন মানে আমরা বাংলাদেশের এই বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের জন্য অনেকেই রক্ত দিয়েছে, আমরা তো দিতে পারি নাই। আমাদেরও তো একটু চক্ষু লজ্জা থাকা উচিত যে আমরা এই দেশের উন্নয়নের জন্য আমাদের প্রত্যেকের এগিয়ে আসা উচিত। প্রত্যেককেই আমাদের নিজস্ব জায়গা থেকে রেসপন্সিবিলিটি নিয়ে সত্য যেটা, সত্যের পক্ষে আমাদের একটু থাকা উচিত। আমাদের অনেক ভুল থাকতে পারে প্রিভিয়াস ইভেন ইলেকট্রনিক মিডিয়ারও অনেক ভুল থাকতে পারে, সেই ভুল টেনে তো লাভ নাই। যাই হোক, আমি প্রশ্নের উত্তর জিয়া ভাই দিতে পারবেন যে কি কারণে অন্য জায়গার প্রাইস এবং বাংলাদেশের প্রাইস কম্পারিজনে করে যে প্রশ্ন করেছেন যে ভাই, সে ভাইয়ের উত্তর দেওয়ার জন্য জিয়া ভাইকে আমি একটু আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা যদি বেসিক্যালি দেখি, আমরা যে রেফারেন্সগুলো আমরা বেশি বেসিক্যালি দেখি সেটা হচ্ছে বড় বড় মার্কেটে, ইন্ডিয়ান মার্কেটের সাথে আমরা অনেক সময় প্রাইস কম্পারিজন করি, ইন্দোনেশিয়ান মার্কেটের সাথে করি অথবা চায়না মার্কেটের সাথে করি। এখানে দুইটা ফ্যাক্টর আছে। আমরা আমাদের যে ডিউটি স্ট্রাকচার সেটা কিন্তু আমরা দেখিয়েছি, আমাদের কম্পারেটিভলি ডিউটি স্ট্রাকচার এবং ওনাদের ডিউটি স্ট্রাকচার একটা ভেরিয়েন্স আছে প্রত্যেকটা কান্ট্রিতে। এবং আমরা আমার প্রেজেন্টেশনে বলেছি যে স্মার্টফোনকে সরকারের এখনো বলছি এইটাকে আরও অ্যাফোর্ডেবল করা উচিত, সব জায়গাতেই করা উচিত, ম্যানুফ্যাকচারিং স্টেজে এবং সিবি স্টেজে। তারপরে আরেকটা বড় ফ্যাক্টর কাজ করে, যেটা মানে আমি আগে যেহেতু বলেছি, আমাদের যে ম্যানুফ্যাকচারিং করি প্রত্যেকটা লাইনে আমাদের কিছু ইকুইপমেন্ট করতে হয়, ইকুইপমেন্ট কিনতে হয়, এবং একটা প্রত্যেকটা লাইনের প্রোডাক্টের যে লাইফ সাইকেলের প্রোডাকশন হবে সেটার উপরে আমরা যে প্রোডাকশন কস্টটাকে আছে সেটাকে আমরা অ্যাভারেজ করি। এখন ওই একই লাইনে আমরা এখন আমাদের ক্যাপাসিটি 60% ইউজ করছি, ইন্ডিয়া হয়তো বা এটার ক্যাপাসিটি 90% ইউজ করছে, চায়না এটার ক্যাপাসিটি 100% ইউজ করছে, ওর তো কস্ট কমে আসবেই। আমার অনেক সময় দেখা যায়, আমার অনেক সময় ফ্যাক্টরির যে ক্যাপাসিটি সেটা আমরা ইউজ করতে পারছি না, সেটা যখন হবে প্রাইস আরও কমে আসবে। আরও কথা হচ্ছে ওই সমস্ত কান্ট্রিতে তারা তখন এক্সপোর্ট করে, যখন এক্সপোর্ট করে তখন তার ওই সমস্ত কস্ট, ফিক্সড কস্ট আরও কমে আসে, তখন তার ওই প্রাইসে যে 2-3 হাজার টাকার গ্যাপ থাকবে, আমরাও আস্তে আস্তে রোড ম্যাপটা আজকে আমরা বলেছি, দিয়েছি, তখন আমাদেরটাও ওই পর্যায়ে চলে আসবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ।
আমার একটা প্রশ্ন ছিল, আমি কাজী শামীম হাসান, ডেইলি সান পত্রিকা থেকে।
জি হ্যালো।
একটু ছোট্ট একটা ভূমিকা, সেটা হলো, হ্যাঁ, এনআইআর অনেক দেশেই চালু আছে, রাইট। ইউক্রেন সেই 2008 সালে চালু করছে, তখন দেখা গেছে যে 98% হচ্ছে যে অবৈধ ফোন ছিল, পরে সেটা 10 সালের মধ্যে নেমে আসছে, অনেক দেশেই আছে, ওকে। মালয়েশিয়াতেও আছে। মালয়েশিয়াতে একটা ইনসিডেন্ট হলো, ওরা চালু করছে 2014 সালে। 2018 সালে দেখা গেল যে কোম্পানির সাথে চুক্তিটা করা হয়েছিল নিউমেরা, সে কোন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিটা মালয়েশিয়া সরকার বাতিল করে দিল এই বিষয়ে। কেন? সেটা হলো ডাটা লিক হয়ে গেল গ্রাহকদের, অর্থাৎ যে এনআইডি নাম্বার, যে মোবাইল নাম্বার, ওখানে অ্যাড্রেস, আইএমইআই, সব ডাটা লিক হয়ে গেল। সেই কারণে মালয়েশিয়া গভর্নমেন্ট 2018 সালে এইটা তদন্ত করে পেল এবং বাতিল করে দিল। আমাদের এখানে যারা করছে বা যেটা হচ্ছে, সে কি ধরনের এই রিস্কটা মিটিগেট করার জন্য কি করছে তারা বা কিভাবে হচ্ছে জিনিস এত এবং বিলিয়ন বিলিয়ন ডাটা, এটা হ্যান্ডেল করার অভিজ্ঞতা কি আছে কিনা, কিভাবে হচ্ছে রিস্কটা, কিভাবে মিটিগেট হচ্ছে?
ওকে, এই আচ্ছা, এইটা এই আমরা এই বিটিআরসির ব্রিফিংয়ে যেটা জানতে পেরেছি যে এই সার্ভারটা বিটিআরসি থাকবে এবং বিটিআরসি তো সরকারের অংশ, সরকারের কাছে সব ডাটা এবং এটার আইপি থেকে শুরু করে যত ধরনের কন্ট্রোল, সিস্টেমের কন্ট্রোল এবং সোর্স কোড সহ সবকিছু বিটিআরসির কন্ট্রোলে আছে। এখানে কোনো যারা এই প্রোগ্রামটা রান করছে তাদের হাতে কিছু, তারা শুধু সফটওয়্যারটা প্রোভাইড করছে এবং বছর বছর যে লাইসেন্স রিনিউ হবে সেটা বিটিআরসি সরাসরি অরাকলের সাথে করবে, সার্ভার যদি ইনক্রিজ করে সেটাও বিটিআরসি করবে। সুতরাং টোটাল কন্ট্রোলটা বাইরের দেশের সাথে ডিফারেন্স বিটিআরসির কন্ট্রোলে এবং বিটিআরসির প্রিমিসেসে সবগুলো জিনিস আছে আর কি, যেটা আমরা বিটিআরসির কাছে জানতে পেরেছি। আপনি বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম
আমি এই ডেটা লিকের ব্যাপারে আমি আরেকটু এলাবোরেট করি, একটু একটা সেকেন্ড।
হ্যালো।
আচ্ছা দেখেন, একটা মানে ডেটা যখন লিক হয়, আমরা দেখেছি ফেসবুকের ডেটা লিক হয়েছে, আমরা দেখেছি যে অ্যামাজনের ডেটা লিক হয়েছে, এবং অনেক দেশের অনেক জায়গার অনেক ক্রিটিক্যাল ডেটা লিক হয়েছে। ডেটা লিক হয় কিন্তু ভলনারেবিলিটির কারণে, হ্যাকাররা ডেটা লিক করে। কেউ ওই সিস্টেম থেকে যদি ইন্টেনশনালি ডেটা লিক করে তাহলে একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস হতে পারে। আমাদের যে সিস্টেমটা, এই সিস্টেম টোটাল কন্ট্রোল হলো বিটিআরসির সাথে, এবং বিটিআরসি যারা কাজ করেন এরা গভর্নমেন্ট এমপ্লয়ি। এখন ডেটা লিক করা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, বাট আমাদের যে সিস্টেমটা আছে এখানে প্রপার সাইবার সিকিউরিটি ইকুইপমেন্ট, সেখানে আমাদের যতটুকু আমরা দেখেছি সেখানে প্রপার সাইবার সিকিউরিটি ইমপ্লিমেন্টেশন করা আছে। সেটা ডেটা লিক হওয়ার চান্স হয়তো বা পয়েন্ট কোনো আছে কিনা আমরা জানি যে নাই। হ্যাঁ, সো এটা যেন আরো বেশি স্ট্রং থাকে, আমরা আমাদের দিক থেকে সেটা মনিটর করব এবং গভর্নমেন্টকে সাজেস্ট করব। মালয়েশিয়ায় কি ঘটেছে, কোন জায়গায় ওরা সাইবার সিকিউরিটিতে লুফল ছিল সেটা আমাদের জানা নাই, ওই কারণে এটা হতেই পারে। সো আমার কাছে মনে হয় আমাদের এখানে ডেটা লিক করার কোনো চান্স আমরা দেখি না।
সো আমরা নেক্সট কোশ্চেন একটু যেতে পারি।
জি জহির ভাই, আমার নাম আরাফাত। ভাই, প্রশ্ন করব। আমার নাম আরাফাত, আমি ATN নিউজে কাজ করি। আমি জানি না, আমার আসতে একটু দেরি হয়েছে, আমি জানি না যে আমার কোশ্চেনটা রিপিট হচ্ছে কিনা, রিপিট হলে আমি সরি। আমার দেখেন, আপনি যদি পাবলিকলি আপনি যাচাই করেন, এনইআই নিয়ে অধিকাংশ মানুষের মত যেটা চালু হোক নিরাপত্তা পার্সপেক্টিভে, কিন্তু যেটা বাস্তবতা সেটা হচ্ছে যে একটা ক্লজ আছে যে আমি যখন বিদেশ থেকে আমদানি করব, আপনাদের 18টা যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি তাদের কাছ থেকে আমার এনওসি নিতে হবে। এখন ধরেন আপনি বাংলাদেশে ধরেন স্যামসাং এর আপনি যে ফোন উৎপাদন করছেন, আমি সাংবাদিক হিসেবে আমি মনে করছি যে স্যামসাং এর বাংলাদেশি বা আমেরিকান ভেরিয়েন্টটা আমার জন্য আসলে উপযুক্ত না। আমি হয়তো ভিয়েতনাম ভেরিয়েন্ট, যেখানে আমি রেকর্ড খুব ইজিলি করতে পারবো, এই ভেরিয়েন্টটা আমার জন্য দরকার। আমার তো ওই স্বাধীনতাটাই থাকছে না যে আমি ওই ভেরিয়েন্টটা বাংলাদেশ থেকে কিনতে পারবো। এই ব্যাপারটিতে আপনারা একেবারে অনড়, এটা কি আপনারা কিভাবে দেখছেন? এই অনড় অবস্থানের কারণে কিন্তু আমরা যতদূর বুঝতে পারছি যে এই ক্ল্যাশটা এখনো শেষ হচ্ছে না। এটা থেকে সরে আসার আপনাদের কোনো সুযোগ আছে কিনা, এবং এটা নিয়ে আপনারা আসলে কি ভাবছেন?
আপনার প্রথম প্রশ্নে আমার কাছে মনে হয় প্রচন্ড একটা ভুল ধারণা আছে। আমাদের এই 18টা কোম্পানির কাছ থেকে কোনো এনওসি কাউকে নিতে হবে না কোনো জিনিসের আমদানি করার জন্য। আমি একটাই প্রথমে বলেছি, আমাদের বিংশ এই শতাব্দীর সবচেয়ে বড় প্যান্ডেমিক হচ্ছে এখন মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন। আপনি দেখেন যে ব্যক্তিগতভাবে দেখা যাচ্ছে যে আপনার সাথে কারো যদি শত্রুতা থাকে বা মন খারাপ থাকে, আপনার একটা ফটো দিয়ে যে কেউ একজন ন্যারেটিভ দিয়ে ফেলতে পারে। এই যে আপনার প্রশ্ন নিশ্চয়ই এমনভাবে ছড়িয়েছে যে আমার কাছ থেকে এনওসি নিতে হবে, আমাদের ফ্যাক্টরির কাছ থেকে এনওসি নিতে হবে, একদম একদম অসত্য।
জহির ভাই, এনওসি কিন্তু আপনাদের মানে এনওসির বিষয়টা কিন্তু আমি প্রথম জেনেছি আপনাদের রিপোর্টার্স ইউনিটিতে আপনারা যে প্রেস কনফারেন্স করেছিলেন সেখান থেকে।
আমি এটা এনওসি নিতে হবে বিটিআরসির কাছ থেকে, এনওসি নিতে হবে বিটিআরসির কাছ থেকে। যে কেউ না, আমাদের কাছ থেকে কোনো এনওসি কোনোদিনই নিতে হয় না, এটা বাংলাদেশের আইনে কোথাও নাই কোনো ব্যবসায়ীর কাছ থেকে এনওসি নিতে হবে। হয়তোবা সে ব্র্যান্ড, যে ব্র্যান্ড ইম্পোর্ট করবে সে ব্র্যান্ডের সাথে কথা বলতে হবে এবং বিটিআরসির এনওসি নিতে হবে। এখন কোনো প্রোডাক্ট, কোনো ভ্যারিয়েন্ট, এখন বাংলাদেশে যে গাড়ি চলে, বাংলাদেশের রাস্তার কন্ডিশন অনুযায়ী গাড়ি চলে, সেই গাড়ি কিন্তু বাংলাদেশের রাস্তার কন্ডিশন অনুযায়ী ম্যানুফ্যাকচার হয়। আপনি যদি চায়না যান, চায়না গিয়ে দেখবেন যে গুগলই নেই, গুগল কাজ করে না। তো সেখানে তাদের গুগল লাইসেন্স যেহেতু নেয় না, ওই ফোনের দাম কিন্তু কম হবে। আমরা কিন্তু কেউ একবারও বলছি না যে চাইনিজ মোবাইল ফোনের দাম চায়না মার্কেটে কম কেন, সেখানে অনেক কিছুই কিন্তু অনেক লাইসেন্স ফি ওখানে দিতে হচ্ছে না। আমাদের দেশে আমরা ম্যানুফ্যাকচারার যারা আছি, আমরা কি চাই না আমাদের লোকগুলো একটু কম দামে মোবাইল ফোন পাক? আমরাও চাই, আমরাও কিন্তু এটার বিপক্ষে না। আমরা ম্যানুফ্যাকচার করে আমরা যত কমে সম্ভব আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি। গভর্নমেন্টের সাথে ট্যাক্স ভ্যাট নিয়ে প্রতিদিন আমরাও ফাইট করছি। যারা আমরা ম্যানুফ্যাকচার করি, আমাদের ফোনের দাম কিন্তু কম। আপনারা একটা জিনিস বোঝেন, আমরা কিন্তু 15% যখন আপনি ফোন কিনেন আপনি ভ্যাট দেন, এখন আমরা যদি ভ্যাটের অংশটা বাদ দিই 2-3 স্টেজে, তাহলে দেখা যাচ্ছে যে 15-20% এমনি দাম কমে যায়। আমাদের দাম কিন্তু বেশি না। এখন আমরা আপনারা মিলে যদি গভর্নমেন্টের সাথে আলোচনা করে ভ্যাট যদি জিরো করতে পারি, তাহলে ফোনের দাম এমনি কমে গেল। ওই জিনিসটা আমরা একসাথে করতে হবে। ভ্যাট কিন্তু আমরা নিচ্ছি না, ভ্যাট নিচ্ছে গভর্নমেন্ট, এবং পে করছে কে? কাস্টমাররা। আপনি যদি কাস্টমার হয়ে থাকেন আপনি পে করছেন। আমরা হয়তোবা ভ্যাট কালেকশন করে কালেকশন এজেন্ট হিসেবে আমরা গভর্নমেন্টের খাতায় সেটা জমা দিচ্ছি। এটা আমরা আইনত, যেহেতু আমরা আইন মেনে ব্যবসা করছি, আমরা এটাতে বাধ্য। আপনার বাকি প্রশ্নের অংশটুকু আমি মনে হয় জিয়া ভাই দিতে পারবে ভালো মতো।
টেকনিক্যালি আমি আমার ব্র্যান্ডের পার্সপেক্টিভ থেকে বলি, এটা কিন্তু ম্যানুফ্যাকচারের পার্সপেক্টিভ থেকে না। ধরেন আমি আমাদের এই ফোন অথবা অন্য যে কোনো ব্র্যান্ডের ফোন সে পৃথিবীর এক এক দেশে বানায়। এখন প্রত্যেকটা দেশে কাস্টমাইজেশন হয়, প্রত্যেকটা দেশে প্রেশার গ্রুপ থাকে যে আমার দাম কমাও, আমার দাম কমাও। আমি একটা এক্সাম্পল দিই, যেমন ইন্ডিয়াতে ব্যান্ড 20 লাগে না, এটা হচ্ছে একটা নেটওয়ার্কের একটা ব্যান্ড। সো ইন্ডিয়া ওটাতে একটা কস্ট আছে, কস্ট অপটিমাইজেশনের জন্য এটা বাদ দিয়ে দিয়েছে। এখন এই ফোনটা যখন বাংলাদেশে আসবে, তখন ও যখন একটা নেটওয়ার্ক এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে যাবে, তখন কিন্তু সে ওই এক্সপিরিয়েন্সটা পাবে না, অথবা কোনো টাওয়ারে গেলে সে তখন নেটওয়ার্ক পাবে না। আমরা আমাদের কাস্টমার সার্ভিসে এরকম প্রচুর কমপ্লেন পাই যে এই ফোনে এটা হয়েছে, ইভেনচুয়ালি আমাদের সোশ্যাল মিডিয়াতে কমপ্লেন আসে। তো এই সমস্ত জায়গাতে আমরা আসলে ব্র্যান্ড পার্সপেক্টিভ থেকেই অনেক সময় এটাকে ডিসকারেজ করি, এবং যে বিভিন্ন ভেরিয়েন্টের ওই দেশের লোকালি অনেক কিছুই থাকে যেটা আমাদের দেশে এসে কম্পিটেবল হয় না, তখন ব্র্যান্ডের ইম্প্যাক্ট আসে। এবং ইম্পোর্টেশনের ক্ষেত্রে কোনো রকম এম্বার্গো নাই, আমাদের থেকে কোনো রকম এনওসি নিতে হয় না।